ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরার ঘাও বানায়া গেলি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, এখন শেষমেশ বেচা কেনা কত?
পঁয়ষট্টি হলে বেচারাটা নিয়ে যাচ্ছে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, লিটন বাউলের গরু, লিটন বাউল পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে।
লিটন বাবু দেশে দেশের বাইরে যারা আমাদের আছেন সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ কামনা করি। গরু বাজার আমাদের জন্য দুর্ভাগ্যজনক, বাজার একটু কম।
আপনার নিয়ত শেষমেশ বাজার বুঝে আরো কিছু কম হতে পারে। আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ত রয়েছে। এই যে গাভীটা যখন কেউ আসবে দরদাম করবে, আরো কিছু কম দিয়ে কিনতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও খামার প্রেমী ভাইরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকের পর্বে আমরা রয়েছি দক্ষিণবঙ্গের ঐতিহাসিক সেই চৌগাছা গরুর হাটে। এই হাটে আপনারা জানেন প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি সোমবার ও মঙ্গলবার। দেখাবো আপনাদেরকে একটু বড় বডির বড় ফ্রেমের মাংসের জন্য রেডি করতে পারবেন যে এই গরুগুলা আড়াই থেকে তিন মাসের প্রজেক্টের গাভী গরু। অনেকে খুঁজেন খালি গায়ে দু এক টান দুধ নিতে পারবেন, অর্থাৎ দুই তিন কেজি দুধ হবে, পাশাপাশি মোটা তাজা হবে। এই ধরনের গাভী গরুগুলা খুঁজে থাকেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আছে ফ্রিজিয়ানের গাই, সাদা কালার, সাদা, মোটামুটি দুধের গাভী, খালি গাভী। ভাইজান ভালো আছেন আপনি?
হ্যাঁ আল্লাহ ভালো।
কত চাচ্ছেন?
নব্বই হাজার।
নব্বই। দুধের গাভী, দুধ কি দিবে?
হ্যাঁ দুধ দেবে,
কতটুকু দুধ হবে?
ওই দু কেজি আড়াই কেজি করে হবে।
দুই কেজি আড়াই কেজি দুধ হবে। আপনারা শুনলেন, অনেকে এই গরুগুলা সন্ধান করেন, দাম জানতে চান। দুই আড়াই কেজি দুধ হবে। ভাই চাওয়া কেমন?
নব্বই হাজার
নব্বই। বেচা কেনার নিয়ত কি কম আছে?
আছে, আশি হাজার।
কত? আশি হাজার। কাস্টমার আসলে আরো কিছু কম আছে?
না আর কম নেই, বাজার বুঝে কম হতে পারে।
বাজার বুঝে কম হতে পারে। আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা মূলত এই যে গরুটার বেচা কেনার নিয়ত রয়েছে। শেষমেশ বাজার বুঝে কম হতে পারে বেচা কেনা। আমরা যদি আপনাদেরকে দেখাই, এইদিকে আছে ফ্রিজিয়ানের পাকড়া, খালি গায়ে বড় বডির বড় ফ্রেমের মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, পাশাপাশি দুই এক কেজি দেড় কেজি দুধ হতে পারে। ভাই ভালো আছেন আপনি? ব্যবসার তো কত চাচ্ছেন? পঁচাশি। দুধ কি দিবে ভাই? দুই কেজি। আচ্ছা, দুই কেজি দুধ দিবে। দুধ বিষয় ফ্যাট না, বিষয় হচ্ছে ফ্রেম। ফ্রেমটা দেখে আপনি কিনবেন, দুধ দেখে কিনবেন না। তো এটা কয় দাঁতের গরু ভাই? চার দাঁত। এখন বেচা কেনার নিয়ত তো কম আছে, একটু সঠিক তথ্য দেন তো ভাই, কেমন হলে বেচা কেনা করা যায়?
আপনার নিয়ত? শেষমেশ বাজার বুঝে আরো কিছু কম হতে পারে। আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ত রয়েছে। এই যে গাভীটা, যখন কেউ আসবে দরদাম করবে, আরো কিছু কম দিয়ে কিনতে পারবে। আমরা যদি দেখাই লাল কালারের গরু, কালো গরু সাদা গরুর তুলনায় লাল গরুর একটু চাহিদা বেশি, তুলনামূলক দামও একটু বেশি।
হ্যাঁ, তো না নিলে কনতে দেবো, আপনি নিতে চাচ্ছেন না তো দেবো কনতে
দিয়ে দাও, কত টাকা দাম দিয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব।
বলে। ওরম টাকা দিতে পারলে তো তখনই দিয়ে দিতাম, তুই পারতাম না। যারা বেশি পাচ্ছে তাকে দিতে পারছি না, আপনার কিভাবে দেবো কন বলেন।
কয় দাঁত ভাই? কয় দাঁত?
ছটা
ছয় দাঁত। কত দিচ্ছে ভাই দাম?
ভাই কয় পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি মূলত ভাই দাম দিয়েছে। আর আপনি কতই বসে আছেন ভাই?
আমি বিরাশি চাইছি, পঁচাত্তর হলে বিক্রি হবে।
আচ্ছা, তো ভাই কি দাম অনেক কম বলছে? আপনি একটু কমান ভাই, আর দু এক হাজার বাড়াক দিয়ে দেন,
ভাই কায়দা নেই
বাড়ানোর ভাইয়ের কায়দা নেই।
না।
আচ্ছা আচ্ছা, ভাই দাম দিয়েছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা এই যে গাভীটা। আর ওনার নিয়ত কত বললেন ভাই আপনার নিয়ত? পঁচাত্তর, মানে সত্তরের আশপাশে ওনার বিক্রি করার নিয়ত রয়েছে। ইনি পাঁচ হাজার গ্যাপে আছে, শেষমেশ বাজার বুঝে হয়ে যাবে বেচা কেনা। ভাই দাঁতে কয়টা আছে বললেন?
ছয়টা।
দাঁতে ছয়টা। আচ্ছা, লাল গরু যেহেতু একটু চাহিদা বেশি, লাল গাভী আমরা বেশ সময় ধরে দাম দর দেখছিলাম বা শেষ দাম জানলাম। তো ভাইজান উনি দাম দিচ্ছে পঁয়ষট্টি আর আপনার দাম পঁচাত্তর,
হ্যাঁ, না পঁয়ষট্টি না, আমি পঁচাত্তর হলে বেচবো, দাম চাচ্ছি বিরাশি, উনি সাতষট্টি বলেছে,
আর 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 উনি দাম দিছে সাতষট্টি দিছে। আচ্ছা আচ্ছা, তো এখন বেচা কেনা তো কম বেশি করে হবে। আপনার নিয়ত রয়েছে কেমন?
আর চুয়াত্তর হলে বেচ।
এক হাজার কম। আচ্ছা, চুয়াত্তর বেচবে, তার মানে সত্তরের আশপাশে কিনতে পারবেন আপনারা এই গরুগুলা। আপনারা যদি দেখায় আপনাদেরকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, লাল গায় আর সকলের পরিচিত মুখ লিটন বাউল।
অধম লিটন বাবু, দেশ ও দেশের বাইরে যারা আমাদের আছেন সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ কামনা করি। গরু বাজার আমাদের জন্য দুর্ভাগ্যজনক, বাজার একটু কম, তো ক্রেতাদের জন্য ভালো, বিক্রেতার জন্য সমস্যা হচ্ছে।
আচ্ছা, তো ভাই আজকের বাজার কেমন যাচ্ছে বলেন?
বাজার একটু কম ভাই।
বাজার কম যাচ্ছে। আচ্ছা কম যাক, একটা কষ্টের গান শোনাই দেন ভাই।
একটা কষ্টের গান শোনাই দাও।
বাজার তো কম, একটা কষ্টের গান শোনাই দেন।
ওরে জ্বালা দিহিলি রে, বুকের ভিতর জ্বালা পুরার ঘাও বানায়া গেলি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, এখন শেষমেশ বেচা কেনা কত?
ঠেলি বেচারাটা নিয়ে যাচ্ছে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, লিটন বাউলের গরু, লিটন বাউল পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আমরা ও ভাই পরের গলি কি কবেন নাকি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে, খুবই ছোট্ট আকারে দুই তিনটা গরু দিয়ে শেষ করলাম। আশা করি এই ধরনের ভিডিও যারা দেখতে চান বা গরুর বাজার সম্পর্কে আপডেট জানতে চান, তারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা এখন ভিডিওর শেষ পার্টে দেখাবো কোন জায়গায় কোন গরু বিক্রি হয়। এটা মূলত গাব গরু বিক্রি হয় এখানে, এখানটাতে গাব গরু বেচা কেনা হয়ে থাকে। কাকা কত চাচ্ছেন গাবটা? কত চাচ্ছেন গাব?
এটা সবচেয়ে পঁয়ত্রিশ।
কত মাসের গাব বাপ? কত মাসের গাব আছে? আট মাস। একশো পঁয়ত্রিশ চাওয়া, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া গাব গরু, আট মাসের গাব। এখন বেচা কেনা নিয়ে একটু বলেন।
বেচা কেনা নিয়ে যাই কুড়ি হলেই দেখা যাচ্ছে না।
এক লাখ কুড়ি হলে বেচা কেনা করবে। আমরা হাট থেকে উঠে যাচ্ছি, সেই মুহূর্তে আপনাদেরকে হাটের এক সাইড থেকে হাটের চিত্র দেখানোর চেষ্টা করছি। আজকে মূলত সোমবারের হাট। সোমবারের হাটে গরুর একটু আমদানি কম হয়। এখানটাতে মূলত বেচা কেনা হয় মাংসের জন্য রেডি যেই গরুগুলা, মাংসের রেডি গাই গরুগুলা। আর আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু। এদিকে আছে হাজি সাহেবের সেই সেই ঢাকার ভাইরাল হাজি সাহেবের ষাঁড় গরু। এই গরুগুলা সব চলে যাবে ঢাকায়, বিভিন্ন বিভিন্ন ক্রেতা বিক্রেতার হাতে চলে যাবে মাংসের ষাঁড় গরু। আর এখানটাতে ষাঁড় গরু বেচা কেনা হয়ে থাকে। আমরা যদি একটা ষাঁড় গরুর দাম জানাই, ভাই মাংসে যাবে এটা, কত চাচ্ছেন বেচা কেনা?
পঁচিশ পনেরো দাম।
একশো পনেরো। একশো পনেরো দাও বলছে, একশো পনেরো দাও, এক লাখ পনেরো হলে মূলত বিক্রি করবে চৌগাছার গরুর হাট থেকে ষাঁড় গরু। এখানটাতে শুক্রবারে আপনি যদি আসেন পা ফেলতে পারবেন না, এমন একটা পরিবেশ হয় এই চৌগাছা হাটের। দুই হাজার ছাব্বিশে বা সামনে যেই শবে বরাত বা রোজা আছে ওই টার্গেটে কিন্তু এই গরুগুলা কিনতে পারবেন। কাকা কত চাচ্ছেন আপনি?
এক লাখ পঁয়ষট্টি।
আর বেচা কেনা?
পঞ্চান্ন টঞ্চান্ন হলে করে।
এক লাখ পঞ্চান্ন। এক লাখ পঞ্চান্ন হলে মূলত বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আমরা। আশা করি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন।